This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জামায়াত ইসলামের এক সময়কার মিত্র বিএনপির সঙ্গে জুলাই বিপ্লবের পর থেকে বৈরী সম্পর্ক তৈরি হয়েছে। বিশেষ করে বিএনপি দ্রুত নির্বাচন দাবি করলেও জামায়াত ইসলামী যৌক্তিক সময়ের মারপ্যাচে অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্ধারিত সময় দিতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারও ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য জামায়াত ইসলামের উপর অনেকাংশেই নির্ভরশীল। তাদের সমর্থক অনেক আমলাকে গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে ডক্টর ইউনূস সরকার। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, জামায়াত সারা দেশে সংগঠিত হলেও নির্বাচনের প্রতিযোগিতা করে ক্ষমতায় যেতে পারবে না। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে ক্ষমতায় দীর্ঘদিন টিকিয়ে রেখে দলকে গণমুখী ও শক্তিশালী করতে চায়। কিন্তু বিএনপির জোরালো নির্বাচনের দাবি, ভূ রাজনীতির পরিবর্তন ও নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি, বাজেটের আগেই অত্যাধিক ভ্যাট ট্যাক্স আরোপ করে সাড়ে পাঁচ মাসের মধ্যে জনগণের আস্থা হারিয়েছে বর্তমান সরকার। এই ব্যর্থতার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমলাদের অসহযোগিতার কথা বলা হচ্ছে। ফলে খুব দ্রুত নির্বাচন দিয়ে সম্মান নিয়ে প্রস্থান করতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই অবস্থায় বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবিলা ও ভোটের মাঠে পরাজিত করতে জামায়াত ইসলামী দেশের সব রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে আনতে তৎপর হয়েছে। তারই ধারাবাহিকতায় এক সময়ের চিরবৈরী বরিশালের চরমোনাইয়ে গিয়ে চরমোনাই পীর পরিচিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে বৈঠক করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। বৈঠকে তারা নির্বাচনে তাদের ভোট এক বক্সে ভরতে চান। বলেন, এক আল্লাহর জন্য এক মঞ্চে এসেছেন।
আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমও জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের কথার প্রতিধ্বনি করেন।
আমরা যেন সবাই একাত্রিত হয়ে এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনো চলছে।
রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। আজকে যে শত্রু, কাল সেই মিত্র। পরিবেশ, পরিস্থিতি ও ক্ষমতা মোহে কথাও বদল হয়ে যায়। অথচ দু হাজার উনিশ সালে এক মাহফিলে জামায়াতের সঙ্গে হেফাজতে ইসলামের সখ্যতার সমালোচনা করে চরমোনাইয়ের এই পীর কখনো ঐক্য করবে না বলে ঘোষণা দেন।
ভাবছিলাম ওদের বিরুদ্ধে কথা বলবো না, মাজলুম, কিন্তু না, তাদের তাদের কাজ বন্ধ নাই, চালাইতেছে সমানে সমানে চালাইতেছে। আর কিছু কওমিয়ার, আমাদের কওমিয়ার কিছু লোকদের অর্থের বিনিময়, স্বার্থের বিনিময় বলক করিয়া নিছে তাদেরকে।
কৌশলে, খুব কৌশল। একই জামাতের সুরে তারাও কথা বলা শুরু করছে, ঐক্য করে জামাতের সাথে, জামাতের সাথে ঐক্য করে। ক্লিয়ার কাট কথা, কথাবার্তা ক্লিয়ার। যতক্ষণ পর্যন্ত আমাদের আকাবেররা, আমাদের মুরব্বীরা জামাতের ব্যাপারে যেই কথা বলছে, যেই আকীদা তারা পোষণ করে, যেই দোষগুলি তারা ধরছে, ওর থেকে প্রত্যাবর্তন করার আগে গোটা দুনিয়ার সবাই জামাতের সাথে ঐক্য করলেও চরমোনাইওয়ালা তাদের সাথে ঐক্য করবে না। ক্লিয়ার কাট কথা। এতে গুলি দেন, ফাঁসিতে ঝুলান, যা ইচ্ছা তাই করেন, মোর্শেদ বলেন, কাফের বলেন, বেঈমান বলেন, দালাল বলেন আর যাই বলেন, যতক্ষণ পর্যন্ত আমাদের আকাবেররা জামাতের ব্যাপারে, আকীদার ব্যাপারে, আমলের ব্যাপারে যেই কথা বলছে, ওই রুজাত না করা পর্যন্ত আহলে হক কোনোদিন তাদের সাথে ঐক্য করবে না।
জামায়াত ইসলামের সঙ্গে চরমোনাই পীরের দল খেলাফত আন্দোলন শুধু ঐক্য না করার অঙ্গীকার না করেই ক্ষান্ত হয়নি। দু হাজার একুশ সালে এক মাহফিলে বলেন, জামায়াতের কদম যেখানে লাগবে সেখানে ধ্বংস হয়ে গেছে। কোনো দেশ যদি জামায়াত দখল করে নেয় তাহলে সেখানে ইসলাম প্রতিষ্ঠিত হবে না।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে, যেখানে লাগুক ধ্বংস হয়ে যাবে। আল্লামা দারখাস্তি রহমাতুল্লাহ বলছেন, আল্লামা দারখাস্তি রহমাতুল্লাহ হাফিজুল হাদিস, যে হাফিজুল হাদিস এক লক্ষ রূপের হাদিস মুখস্থ ছিল আব্দুল্লাহ দারখাস্তি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না।
প্রশ্ন উঠেছে, জামায়াত ইসলামের সঙ্গে ঐক্য গড়ে তুলে চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমের দল খেলাফত আন্দোলন বাংলাদেশ কি এবার ধ্বংস হয়ে যাবে? প্রসঙ্গত, পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের বিদায়ের পর সেনাপ্রধান জামায়াত ইসলামী, হেফাজত ও খেলাফত মজলিসের নেতাদের সাথে বৈঠকের পর এই ঘরানার রাজনীতি বিশেষ গুরুত্ব পাচ্ছে বলেও অনেকে মনে করেন। এর বাইরে ইসলামী আন্দোলন রাজনীতিতে বেশ সক্রিয়। Syed Shakib, B N A news twenty four.